ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের গাজীপুরে যুব আন্দোলনের তৃণমূল প্রতিরোধের মাধ্যমে গাজীপুর থেকে চারটা সন্ত্রাসী গডফাদারকে তাদেরকে আমরা তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছি। সম্মানিত উপস্থিতি, তারা এরকম ভাবে নির্যাতন করেছিল যে গাজীপুরের ব্যবসা থেকে শুরু করে ঘর বাড়ি পর্যন্ত নিরাপদ ছিল না। ইসলামী যুব আন্দোলন গাজীপুর মহানগরের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের স্বতঃস্ফূর্ত বিপ্লবের মাধ্যমে তারা আজকে গাজীপুর মহানগর থেকে চাটাইটাকে বন্ধ করতে বাধ্য হয়েছে। আজকে সারা বাংলাদেশে যুব আন্দোলনের কর্মীরা গর্জে উঠেছে। অতএব গাজীপুর যেভাবে প্রতিহত হয়েছে, আমি আশা রাখবো সারা বাংলাদেশে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী যুব আন্দোলনের কর্মীরা গর্জে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত সাথী বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।